কিছুদিন আগে দুর্গাপুরের মেডিকেল স্টুডেন্টের একটি মেয়ে rep হয় এবং মেয়েটি rep হওয়ার পর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে মেয়েরা তোমরা রাত্রিবেলা বাড়ির থেকে বাইরে বেরোবে না। আমি জানি না যে উনি এই কথাটা কি করে বলতে পারেন একজন সিএম হয়ে, উনি একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে এই কথাটা কি করে বলেন, ভাবলেই আমি সত্যি অবাক হয়ে যাচ্ছি। তো কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় আমি দেখছিলাম যে একজন মহিলা কমেন্ট করেছে, শুধুমাত্র একজন মহিলা না, এরকম হাজার হাজার লাখ লাখ মহিলা কমেন্ট করেছে, শুধুমাত্র মহিলা নয় আরও অনেক পুরুষও কমেন্ট করেছে যে তোদের বাড়ির মা বাবারাও তো তোদের রাত্রিবেলা বাড়ির থেকে বাইরে বেরোতে বারণ করে, তাহলে মুখ্যমন্ত্রী তোদেরকে একটু শাসন করেছে, তাহলে তো সমস্যা কিসের? তোদের মা বাবা এরাও তো তোদের শাসন করে, তাহলে মুখ্যমন্ত্রী শাসন করলে সমস্যাটা কোথায়? সমস্যাটা তো আমাদের এইখানে যে আমাদের মা বাবা শুধুমাত্র আমাদের মেয়েদেরকে শাসন করে না, তাদের ছেলেদেরও শাসন করে। তাই আমি মুখ্যমন্ত্রীর কাছে এটা জানতে চাইবো যে উনি কেন শুধুমাত্র মেয়েদেরকে এটা বলছেন যে তোমরা রাত্রিবেলা বাড়ির থেকে বাইরে বেরোবে না, উনি কেন এটা বলছেন না যে তোরা ছেলেরা তোরা সাবধান হয়ে যা, এরকম ভুল তোরা আর করিস না, তাহলে এর জন্য অনেক কঠিন শাস্তি তোদের জন্য আছে। কেন উনি এগুলো বলতে পারছেন না? কেন উনি শুধুমাত্র মেয়েদেরকে এটা বলছে যে মেয়েরা বাড়ির থেকে রাত্রিবেলা বাইরে বেরোবে না? আচ্ছা আমি আপনাদেরকে বলি, যেই সমস্ত মেয়েরা চাকরি করে বা যে সমস্ত মেয়েরা নর্মালি কাজ করে, যাদের রাত্রে কাজ থাকে, যারা নাইট ডিউটি করে, সেটা যে কোনো কাজ হতে পারে, সেটা ডাক্তার হতে পারে, সেটা নার্স হতে পারে, সেটা পুলিশ হতে পারে, বা যারা কোনো কোম্পানিতে কাজ করে, এছাড়া আরও বহুত রকম কাজ আছে, যারা এই সমস্ত কাজ করে তাদের তো নাইট ডিউটি হয়। তাহলে আপনি একটা কাজ করুন না, তাদেরকে নাইট ডিউটি দিতে বারণ করুন। আপনি একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে মেয়েদেরকে সুরক্ষা দিতে পারছেন না, তাহলে কেন আপনি ওই চেয়ারে বসে আছেন? আপনি যদি মেয়েদেরকে সুরক্ষা দিতে না পারে, মেয়েরা যদি রাত্রিবেলা বাইরে বেরিয়ে নিরাপদে যাতায়াত না করতে পারে, তাহলে আপনি ওই চেয়ার ছেড়ে দিন। আমি জানি না যে আমার এই ভিডিওটা আপনার কাছে পৌঁছাবে কি না, যদি আমার এই ভিডিওটা আপনার কাছে সত্যি সত্যি পৌঁছায় তবে আমি বলছি আপনি শুনুন, আপনার বাংলার প্রতিটা মেয়ে আপনাকে আজ ঘেন্না করছে, ঘেন্না করছে আপনার এই বিচারের। আচ্ছা আপনার বাড়িতেও তো মেয়ে আছে, এই যে আপনার ভাইপো অভিষেক ব্যানার্জি, তারও তো একটা মেয়ে আছে। সেই মেয়েটা যখন আপনাকে প্রশ্ন করবে যে কেন আমি রাত্রিবেলা বাড়ি থেকে বাইরে বেরোতে পারছি না, তখন আপনি তাকে কি বলবেন? বাইরে বেরোলেই কিছু বাজে মানুষরা তোর ওপর হামলে পড়বে, ধর্ষকরা তোকে ধর্ষণ করবে, এই বলবেন তো? এবং এই কথা শোনার পরে ওই মেয়ে যখন আপনাকে বলবে যে তাহলে তুমি রাজ্যের মুখ্যমন্ত্রী কেন হয়েছো, তুমি যখন রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে মেয়েদেরকে সুরক্ষা দিতে পারছো না, তাহলে তুমি কেন ওই চেয়ারে বসে আছো? তখন আপনি পারবেন তো ওই মেয়ের চোখে চোখ রেখে কথা বলতে? পারবেন তো এই কথার উত্তর দিতে? জানি আপনি পারবেন না, কারণ সেই মুখ তো আপনার নেই। আমি আপনারই একটি কথা মনে করিয়ে দিই, কথাটা আপনি নিজের মুখে বলেছিলেন, মনে করে দেখুন তো কাকদ্বীপের ওই ঘটনাটা।
মনে পড়ে? যখন এই বাংলায় rep হয় তখন আপনি এই বাংলার মেয়েদেরকে বলেছিলেন যদি ফুল rep হয় তাহলে চল্লিশ হাজার টাকা, আর যদি হাফ rep হয় তাহলে পনেরো হাজার টাকা দেবেন আপনি। আপনাকে প্রশ্ন করছি, এই ফুল rep হাফ rep মানে কি? আপনি কি বোঝাতে চাইছেন? আপনাকে বলতে হবে। আমি জানতে চাই যে একটা মেয়ের সম্মান আর টাকা আপনি এক দাঁড়ি পাল্লায় কি করে মাপছেন, কি করে মাপতে পারছেন? আমি আপনাকে আরও একটি ঘটনা মনে করিয়ে দিই। মনে আছে haskhali র ঘটনার কথা? একটা বাচ্চা মেয়ে কি করেছিল ওই মেয়েটি? মেয়েটিকে rep করে পুড়িয়ে দেওয়া হয়েছিল। আপনি কি বলেছিলেন আপনার মনে আছে? আপনি বলেছিলেন লাভ অ্যাফেয়ার্স। কি করে বলতে পারেন এই কথা আপনি? আমি জানি না আপনি এই কথাগুলো কি করে বলেছিলেন। আমার ভাবতে অবাক লাগে যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মেয়ে হয়ে এই কথা বলে। চলুন আপনাকে আরও একটি কথা মনে করিয়ে দিই। মনে পড়ে আরজিকরের ঘটনার কথা? আরজিকর মেডিকেল হসপিটালের ডাক্তারকে rep করা হয়েছিল। মনে পড়ে কি বলেছিলেন আপনি তার পরিবারকে? মেয়েটি মারা গেছে, তার পরিবারকে তো আমরা দশ লক্ষ টাকা দিতেই পারি, পরিবারকে তো আমরা দশ লক্ষ টাকা দিতেই পারি। আমি জানতে চাইবো আপনি এই কথাটা কি করে বলতে পারেন? এখানে মেয়েটা ধর্ষণ হয়, এই জায়গাটার ছবি, সেই জায়গাটার ভিডিও দেখে পুরো পশ্চিমবঙ্গবাসী বুঝতে পারলো। পশ্চিমবঙ্গবাসী কেন, যারা যারা পশ্চিমবঙ্গের বাইরের থেকে ওই ভিডিওটা দেখেছে তারাও বলবে যে এটা শুধুমাত্র একজনের কাজ নয়, এটা একাধিক মানুষের কাজ। তারপরেও কি শাস্তি হলো একজনের, তাও সেটা কেমন শাস্তি? থাক, সেটা আমি আর বললাম না। আচ্ছা ধরুন যে মেয়েটির ধর্ষণ হলো, সেই মেয়েটির মা বাবা যদি আপনাকে জিজ্ঞাসা করে যে তোমরা আমার মেয়েকে কি দিয়েছো, আপনি কি বলবেন? কি দিয়েছেন আপনি ওই মেয়েটাকে? শুধুমাত্র আপনি কেন, আমরা পশ্চিমবঙ্গবাসীরা কি দিয়েছি ওই মেয়েটাকে? তখন আপনি কি বলবেন যে ওই মেয়েটাকে আমরা ধর্ষিতার নাম দিয়েছি? এটাই তো, কারণ এছাড়া তো আর বলার মতো কোনো কিছুই নেই। আমরা মেয়েটাকে এত কিছু দিয়েছি যে মেয়েটার যে আসল নাম সেটা আমরা মুখে উচ্চারণ করতে পারি না। ওই মেয়েটার নাম আমাদের মুখে নেওয়াই বারণ। আজ ওই মেয়েটার নাম সবাই ভুলে গেছে। কেউ জানে তিলোত্তমা, কেউ জানে অভয়া। মেয়েটার নাম ভুলে আজ ওর নাম হয়েছে ধর্ষিতা। বিশ্বাস করুন, আপনাকে বলতে না আমার অনেক কিছু ইচ্ছা করছে, কিন্তু আমি পারছি না বলতে, কারণ আমি যেটাই বলবো সেটাই কম হয়ে যাবে। শুধু আমি কেন, আমাদের পশ্চিমবঙ্গবাসীর প্রত্যেকটা মেয়ে আপনাকে বলতে চাই, আপনি যদি মেয়েদেরকে সুরক্ষা দিতে না পারেন তাহলে দয়া করে আর ওই চেয়ারে আপনি বসবেন না। আর তারপরে যদি আপনি ওই চেয়ারে বসেন তাহলে আপনার কাছে আমাদের অনুরোধ, যে সমস্ত মেয়েদের ধর্ষণ হয়েছে সেই সমস্ত কেসের আপনি সঠিক তদন্ত করুন। যারা সত্যিই দোষ করেছে তাদেরকে আপনি শাস্তি দিন। এটাই আমাদের পশ্চিমবঙ্গবাসী সমস্ত মেয়েদের তরফ থেকে আপনার কাছে অনুরোধ।